নমস্কার, আমি রিম্পা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন সন্ধ্যেবেলার সময়, আর দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটুখানি বিশ্রাম নিয়ে তারপরে রেডি হতে শুরু করেছি এবং সেই সাথে আর বাকিরাও রেডি হচ্ছে ধীরে ধীরে। সেরকমভাবে তাড়াহুড়ো যে করেছি তা নয়, আসলে রাত্রেবেলা তো আগের দিন ঘুমটা ঠিকঠাক ভালো করে হয়নি, তো আজকে ঘুমটা হওয়াটা ভীষণই জরুরি, না হলে তো এরপরে হবে শরীরটা খারাপ করে যাবে। তো সেই জন্যে হাতে সময় নিয়ে একটুখানি ঘুমিয়ে তারপরেই উঠেছি, খুব একটা তাড়াহুড়ো করিনি। আর এই তো রেডিও হয়ে গেছি। এই ঘরে কিন্তু সোমাদা ব্লগার মমো রেডি হয়ে গেছে, তো আর বাকি কয়েকজনই আছে, টুকটুক করে সবাই রেডি হয়ে যাব এবং তারপরেই সবাই মিলে একসঙ্গে ঘুরতে বেরিয়ে পড়ব। আর ইনি হচ্ছেন সোমাদা ব্লগার মমের মা, যিনি আমার মেজো মাসি হন সম্পর্কে। আর এদিকে সোনালি দিয়েও রেডি হয়েই গেছে প্রায়, তো আর একটুখানি বাকি আছে, যেমন লাস্ট ফিনিশিং একটু বাকি থাকে না, ঠিক সেরকম। তো তারপরে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি এবং হোটেলটা ঢুকতেই তো সামনে জগন্নাথ, শ্রী জগন্নাথ রয়েছেন, তো ওনার এখানে সন্ধে দেওয়া হচ্ছিল। আমরা এখানে একটুখানি প্রসাদ খেয়ে তারপরেই সবাই মিলে এই যে টুকটুক করে হেঁটে হেঁটে যাব। হোটেল থেকে যে সমুদ্রের যে সি বিচ মার্কেটটা রয়েছে সেটা খুব একটা দূরত্বে নয়, হয়তো 5 মিনিটের হাঁটা পথ, তো খুবই কাছে, তো সেরকম একটা যে কষ্ট হয় তাও নয়। আর আমাদের ওখানে যে ধরনের গরমটা পড়েছে, আমরা যখন আসছিলাম এখানে সবাই বলছিল এখানে এত গরম, তা না জানি সেখানে কত গরম হবে। তবে এখানে কিন্তু একেবারেই সেরকম নয়। এখন তো গরমের ছুটিও পড়ে গেছে এবং যারা যারা মনে হচ্ছে যে ঘুরতে যাব কি যাব না, এখানে এত গরম সেখানে হয়তো আরও বেশি হবে, তবে সেরকম কিন্তু একেবারে নয়। এখানে মানে ওয়েদারটা ভীষণই ভালো। বিচ মার্কেটটা কম বেশি সকলেরই তো জানা থাকে, পুরীতে তো বা পুরী হোক বা দীঘা একঘেয়েমি জিনিসই পাওয়া যায়। আর এখানে কিছু সিলভারের বাসনকোসন ছিল, সেখান থেকে আমরা কয়েকটা কেনাকাটি করেছিলাম। আর তারপরে একটু ঘুরে ঘুরে দেখছিলাম যে আর কি কি নেওয়া যায়। আর এখানে কয়েকটা জিনিস দেখলাম, আমার বেশ ভালো লেগেছিল, কিন্তু তবুও নিলাম না। এই যে পাথরের যে একটু হামানদিস্তার মতন রয়েছে না, ছোটো ছোটো, ওগুলো বেশ ভালো লেগেছিলো, তবে পাথরের বলে নিইনি। এখানে ব্যাগের কালেকশানগুলো ভীষণ ভালো। এই সাদা ব্যাগটা আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু সাদা বলে আর নিলাম না। ভাবলাম যে আর একটু ঘুরে দেখি, যদি অন্যরকম পাই তাহলে নিয়ে নেব।
এখানে এক একটা দোকানে এক একটা জিনিসের এক এক রকম ওনারা দাম বলে, তো একটুখানি দেখে শুনে বার্গেনিং করে নেওয়াটাই ভালো। তবে আগের মতন যে পুরো বিচ মার্কেটটা জুড়ে দোকান বসতো, এখন কিন্তু সেটা হয় না, দোকানের সংখ্যা অনেক কমে গেছে। এই দোকান থেকে বেশ সুন্দর সুন্দর বাচ্চাদের খেলনার জিনিসগুলো পাওয়া যাচ্ছে। তবে সোনা সেভাবে বায়না করেনি, কেননা তাকে বলাই হয়েছিল যে সেখানে গিয়ে কিন্তু কোনো গাড়ি কিনে দেওয়া হবে না, তো সেই জন্য আর সে বায়নাও করেনি। নাহলে প্রত্যেকবার গাড়ি কেনার জন্য ভীষণ বায়না করে, আর এখানে প্রচণ্ড পরিমাণে দাম নেয় এবং সেটা বেশি দিন টেকেও না, তো তাই জন্য আর তাকে দিইনি। আর আমার হাজব্যান্ড এখান থেকে একটা ওই যে দেখালাম না প্রথমে, গাড়ির সামনে যে মানে পিসগুলো রাখা হয় সুন্দর সুন্দর, বেশ হাওয়া লাগলে একটু দোলে, তো সেগুলোই একটা নিয়েছিল। তো এই মুহূর্তে কিন্তু জানালা দরজা সব কিছু বন্ধ করেই আমি ভয়েস ওভারটা দিচ্ছি, তবুও বাইরের আওয়াজটা আসছে, যেহেতু আমাদের হোটেলটা একদম রাস্তার ধারে, তো সেই জন্যই দয়া করে একটুখানি অ্যাডজাস্ট করে নেবেন। আর এই যে দেখতে দেখতে কিন্তু ব্যাগও পেয়ে গিয়েছি, যেটা আমি যেরকমটা চাইছিলাম। আমি এমন একটা কালার নিতে চেয়েছিলাম যেটা খুব একটা নোংরা টোংরা হলে বোঝা যাবে না, তো এই যে কালো রঙের ব্যাগটা পেয়েছি, আমার বেশ ভালো লেগেছে। তো ভাবলাম যে সাথে আরও একটা ব্রাউন আছে সেটাও দেখে নিই, তো দেখলাম যে না, কালোটাই বেশি ভালো লাগছে। তবে ওই সামনে যে গ্রিন কালারের ব্যাগটা রয়েছে ওটাও কিন্তু আমার বেশ পছন্দ হয়েছিল, কিন্তু দুটো আর একসাথে নিইনি, এত নিয়েই বা কী হবে। এই ধরনের ব্যাগগুলোও কিন্তু এক এক জায়গায় এক এক রকম দাম। তো প্রথমে যেখানে আপনাদেরকে দেখালাম ওখানে কিন্তু 220 টাকা বলেছিল এবং এখানে দেখলাম যে 150 টাকা বলেছে, তবে ফিক্সড প্রাইস, দামটা উনি কমায়নি। তবে 150 টাকা আমার ঠিকঠাকই মনে হয়েছে। তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে এসে সোনার ভীষণ ইচ্ছে ছিল এরকম একটা জগন্নাথ ঠাকুরের ছবি দেওয়া লাল রঙের গেঞ্জি নেবে। সোনার তো লাল রং ভীষণ পছন্দ, ওকে লাল রং মানে যে জিনিসই হোক না কেন ও লালটাই বেশি ভালোবাসে। তো ওখান থেকে ওর জন্য একটা লাল রঙের গেঞ্জি কিনে দিয়েছিলাম। আর এখানে ছোট ছোট ঠাকুরের অনেক ধরনের মূর্তি, ছোট ছোট মন্দির সব কিছু বিক্রি হচ্ছিল। বার্গেনিংটা কিন্তু এখানে ভীষণই মাস্ট, এক এক জায়গায় যেহেতু এক এক রকম দাম বলে, তো সেই জন্যে 10টা জায়গা দেখে নিয়ে তারপরেই কেনা ভালো। যেমন আমি এই ছোটো ছোটো শোপিসগুলো কিনেছি, এটা চারটে ওনারা যত সম্ভব 150 টাকা বলেছিল, আমার এই মুহূর্তে ঠিক মনে পড়ছে না। তবে বার্গেন আর কতই বা করবো, আমি 120 টাকা বলেছি, তো ওনারা দিয়ে দিয়েছেন। তবে অন্য একটা জায়গায় দেখলাম সেখানে চারটে 100 টাকা বললো এবং 90 টাকা দিয়ে একজনকে দিয়ে দিল। আর এই সব কারণগুলোর জন্যেই না একটুখানি দেখে শুনে নিয়ে তারপরেই কেনা ভালো। পুরীতে শাঁখা কেনা তো আমার মনে হয় একেবারেই উচিত না, এই শাঁখাগুলো সমস্ত 100 টাকা করে। তবে এখানে প্যারিসের শাঁখা এবং শঙ্খের শাঁখা দুটো মিক্স করা রয়েছে, যারা যারা চিনতে পারেন হয়তো দেখে শুনে নেন, আবার যারা যারা চিনতে পারেন না তারা হয়তো প্যারিসেরগুলোই শঙ্খের শাঁখা মনে করে নিয়ে ফেলেন।
এটা হচ্ছে একটা সিঁদুর কৌটো, এটা আমার বেশ পছন্দ হয়েছে, তো সেই জন্য আমি একটা সিঁদুর কৌটো নিয়েছি। আমার সিঁদুর কৌটো সেভাবে নেই, একটা পেতলের ছিল, তবে সেটা সেভাবে ব্যবহার করা হয় না, অন্য কাজে ব্যবহার করা হয়। তো যাই হোক, এটা হচ্ছে পরের দিন সকালবেলা মার্কেটিংটা সেরে আমরা রাত্রেবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। এবং সকালবেলাও সেভাবে আমরা যে ভোর ভোর উঠে ঠাকুর দর্শন করতে যাব এরকম প্ল্যান করিনি। যার যখন ঘুম ভাঙবে উঠবে, রেডি হবে, চলে যাবে। তো মোটামুটি আমরা 9টা 9:30 ধরে রেখেছিলাম, তো সেই অনুযায়ী উঠে সবাই মিলে রেডি হয়েছি। আর আমরা যেরকম প্ল্যান করেছিলাম যে আমরা ঠাকুর দর্শনে শাড়ি পরেই যাব, তো শাড়িটাও পরে নিয়েছি। সোনাও উঠে জগন্নাথ ঠাকুরের গেঞ্জিটাও পরেছে। আর একটু পরে আমার হাজব্যান্ডও রেডি হয়ে যাবে, আর বাকিরাও টুকটুক করে রেডি হচ্ছে। আসলে যেহেতু সবাই মিলে এক জায়গায় আছে, গল্প আড্ডা সব কিছু সবসময়ই চলছে, তো ঘুমোতে ঘুমোতে আমাদের প্রতিদিন 1:30 দুটোই বেজে যায়। তো সেই জন্যে না ভোরবেলাটা আর ওঠা হয়ে ওঠে না। আর আমার ছেলে একটুখানি জল পড়ে গেছে বলে জগন্নাথ ঠাকুরের মুখটা আবার পর্দা দিয়ে মুছে নিল। এখানে দিদিরাও কিন্তু সবাই আমরা রেডি হয়ে গিয়েছি, মাসিও রেডি হয়ে গেছে। আর ওই যে লাস্ট ফিনিশিং একটু একটু যেমন চলে সেটাই চলছে। তারপরে সবাই মিলে বাইরে বেরিয়ে দুটো গাড়ি ঠিক করা হলো, কেননা আমরা অনেকজন রয়েছে, তো একটা গাড়িতে তো হবে না। তারপরে আমরা গেলাম মন্দিরের দিকে। আর এই যে কাছাকাছি কিন্তু এসেই গিয়েছি। এর আগে আমরা পুজোর সময় এসেছিলাম, তবে তখন কাজ হচ্ছিল, এই যে মানে পাথরগুলো রয়েছে এগুলো তখন কেটে কেটে বসানো মানে কাজটা হচ্ছিল। তবে এবারে গিয়ে দেখলাম যে একদম চেঞ্জ হয়ে গেছে সব কিছু, আর এত সুন্দর করে দিয়েছে যে কি বলবো, সব কিছু কিন্তু একদমই বদলে গেছে। আর এই দুয়ারটা হচ্ছে পশ্চিম দুয়ার, এইটা দিয়ে তো এক্সিট করতে হয়। আর আমাদের একটা পান্ডা ছিলেন, তো উনি আমাদেরকে নিয়ে গিয়েছিলেন। তারপরে আমরা ওই মন্দিরের ভেতরেই সরকারি জায়গাতেই আমরা জুতো, মোবাইল সব কিছু রেখেছিলাম এবং এখানে রাখার জন্য কোনো টাকা দিতে হয় না। তো এইসবগুলো করে খুব সুন্দর দর্শন করে আমরা বাড়ি ফিরে চলে এসেছিলাম। তো তারপরের বাকি অংশটুকু আপনাদের সঙ্গে আবারও অন্য একদিন শেয়ার করব। তাহলে চলুন আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, আবারও দেখা হবে। জয় জগন্নাথ।